আজকে হচ্ছে উল্টোরথ, আর মায়াপুরে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তিন চার ঘন্টা ধরে একভাবে বৃষ্টি হচ্ছে। এখন কিভাবে হবে রথ?
মায়েরা উলুধ্বনি দিন, উলুধ্বনি, উলুধ্বনি। আরতি নিবেদন হচ্ছে, উলুধ্বনি দিন, উলুধ্বনি, আরতি।
হচ্ছে মায়াপুরে জল জমে গেছে এখানে। এই হচ্ছে মন্দির, আর এই দেখো জল। হেই হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হবে। দেখো এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে কিন্তু চলে এসেছি mayapur মন্দিরে এবং ছাতি ফুটিয়ে রেখেছে এখন। কেন এই বৃষ্টির মধ্যে আসলাম আজকে mayapur, সেটা কি তোমরা জানো? আসার কারণ একটাই, আজকে হচ্ছে উল্টোরথ। ভগবান যাবে তার নিজের বাড়ি, জগন্নাথদেব তার নিজের বাড়ি যাবে রাজাপুরে। সেই কারণে কিন্তু আজকে আমি চলে এসেছি এখানে। তো চলো তোমাদের দেখাবো মায়াপুরের rathyatra কেমন হয়। এই রয়েছে আমার সামনে মন্দির। আমি কিন্তু এখন মন্দিরে প্রবেশ করব। মন্দির থেকে আস্তে আস্তে যাব জগন্নাথ দেবের কাছে। কি বৃষ্টি! মায়াপুরে এসে যে আমার সাথে এরকমটা হবে সেটা কিন্তু আমি ভাবতেও পারিনি। দেখো জাস্ট কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আজকে হচ্ছে উল্টোরথ। মায়াপুরে বৃষ্টির মধ্যে উল্টোরথ হবে। বৃষ্টি কিন্তু থামার নাম নেই, ঘন্টাখানেক ধরে বৃষ্টি হয়েই চলেছে। কিন্তু দেখো এখানে জল জমে গেছে, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, মায়াপুরে জল জমে গেছে এখানে। এই হচ্ছে মন্দির, আর এই দেখো জল। এখান দিয়ে দেখো লোকজন কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এত জল। আমি কিন্তু এখন হেঁটে হেঁটে যাচ্ছি শ্রী জগন্নাথ দেবের রথের সামনে, কারণ সেই রথ কিন্তু এখন রয়েছে স্কনের সামনে। চলো সেখানেই যাই।
একটা বিশেষ শ্রী জগন্নাথ বলদেব ও সুভদ্রা মহারানী আমাদের সকলকে শুভ কৃপা দৃষ্টি প্রদান করার উদ্দেশ্যে এবং সকলকে সেবা প্রদান করার জন্য রথে আরোহণ করেছে।
জগন্নাথ দেবের রথ দেখার জন্য কিন্তু সামনে ভিড় হচ্ছে। রাস্তাঘাটে ফাঁকা থাকলেও যেখানে জগন্নাথ দেবের মন্দির রয়েছে, মানে যেখানে রথ রয়েছে, সেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়। তো চলো সেখানে যাই, দেখি কি পরিমাণে ভিড় আছে।
তাই আসুন আমরা সকলে সম্মিলিতভাবে রথে বসে করে জেলার দল থেকে উত্তরাঞ্চল এবং প্রভু জগন্নাথ।
দেখো জগন্নাথ দেবকে কিন্তু রথে তোলা হয়ে গেছে।
জগন্নাথ আসছে, মায়েরা উলুধ্বনি দিন, উলুধ্বনি উলুধ্বনি, মায়েরা উলুধ্বনি থামবে না। জগন্নাথ যতক্ষণ না আসছে উলুধ্বনি থামবে না। জগন্নাথ রথে ওঠা পর্যন্ত উলুধ্বনি হবে। হরিধ্বনি, হরি বল, হরি বল। জগন্নাথ স্বামী কে, জগন্নাথ বলদেব সুভদ্রা মাইয়া কে, হরি বল, হরি বল, হরি বল। নাচো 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 নাচো, প্রেম সে বলো জয় জয় জগন্নাথ স্বামী কে, জয় জগন্নাথ।
জগন্নাথ দেবের rathyatra কিন্তু শুরু হয়ে গেল। প্রথমে কিন্তু গরুর গাড়িতে করে আসছে শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ, মাতা সীতা এবং হনুমানজি। এরপরেই কিন্তু আছে বলভদ্র দেবের রথ, তারপরে আছে মাতা সুভদ্রার রথ এবং অবশেষে কিন্তু আছে আমাদের সকলের প্রিয় শ্রী জগন্নাথ দেবের রথ। তো চলুন তার আগে একটু শোভাযাত্রা দেখে নিই, তারপরেই যাব শ্রী বলভদ্রের রথের সামনে। জয় জগন্নাথ।
আমরা কিন্তু এখন এসে পৌঁছেছি বলভদ্রের রথের সামনে। এখানে কিন্তু দেখো তোমরা ঝাঁটা দিয়ে রাস্তায় ঝাড় দেওয়া হচ্ছে, যাতে রথ পরিষ্কার রাস্তা দিয়ে যেতে পারে সে কারণে। আর ঝাড় দেওয়ার জন্য কিন্তু অনেক মানুষ এই ঝাঁটার কাছে আসছে। বলভদ্র দেবের রথের দড়ি কিন্তু আমার সামনে দিয়ে এখন টেনে নিয়ে যাওয়া হচ্ছে এবং বলভদ্রের রথ কিন্তু আমার সামনে প্রায় চলে এসেছে। এখন তোমাদের দর্শন করাবো শ্রী বলভদ্র দেবের রথ। তো চলো তোমাদের বলভদ্র দেবের রথটি দর্শন করাই, সেখানে দেখাই যে কি কি অনুষ্ঠান হয় এই রথের মধ্যে মায়াপুরে। এখানে কিন্তু অন্যান্য জায়গার মতো না, একটু অন্য ধরনের রথ হয়। যেমন এই রথটিকে কিন্তু সাজানো হয়েছে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ফল দিয়ে, যেমন ভুট্টা, আপেল, মৌসুমি লেবু, বিভিন্ন রকমের ফল, অনেক রকমের ফল দিয়ে সাজানো হয়েছে। এবং এখানে কিন্তু এখন ভোগ হবে, ভোগের বাটা এখানে দেওয়া হবে, সেগুলো দিয়ে কিন্তু বলভদ্র দেবকে ভোগ দেওয়া হবে। বলভদ্রদেবের রথে কিন্তু ভোগ দেওয়া হয়ে গেল। এরপরেই কিন্তু দেওয়া হবে সুভদ্রা মহারানীর রথে ভোগ। এখন তোমাদের সেখানেই নিয়ে যাচ্ছি, চলো। এবার চলে এসছে দেবী সুভদ্রার রথ। দেবী সুভদ্রাকেও কিন্তু এখানে ভোগ দেওয়া হবে এবং এইখান থেকে কিন্তু বলভদ্র, সুভদ্রা এবং জগন্নাথ দেবকে তাদের নিজের বাড়ি নিয়ে যাওয়া হবে রাজাপুর জগন্নাথ মন্দিরে। এখন ভোগ দেওয়া হচ্ছে সুভদ্রা দেবীকে। দেখো এখানে কত ভোগের প্রসাদ রান্না করে রাখা হয়েছে প্রভুকে ভোগ দেওয়ার জন্যে, সেগুলো দিয়ে কিন্তু এখন ভোগ দেওয়া হচ্ছে।
সবার শেষে কিন্তু চলে এসছে সকলের প্রিয় জগন্নাথ দেব। তার রথ কিন্তু এখন আস্তে আস্তে এগিয়ে আসছে আমাদের দিকে এবং এই রথের সামনে কিন্তু সব থেকে বেশি ভিড় হয়েছে, কারণ জগন্নাথ প্রভু এই বছরের একটা সময় কিন্তু ভক্তদের সাথে দেখা করার জন্যে মন্দির থেকে বাইরে বেরিয়ে আসে এবং সে কিন্তু আজকে চলে যাচ্ছে তার নিজের গৃহে, যে কারণে কিন্তু মানুষের এতটা পরিমাণে ভিড় হয়েছে আজকে মায়াপুরে।
আবার কিন্তু হরিবল, ধর্ম ধর্ম নির্বিশেষে আসুন, রথের দড়ি স্পর্শ করুন, রথের দড়ি টানুন, আর রথের উপরে উপবিষ্ট জগন্নাথ দেবকে দর্শন করুন, আপনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। জয় জগন্নাথ স্বামী কে, জগন্নাথ স্বামী কে, জগন্নাথ স্বামী কে। আস্তে চলুন, এখানে দাঁড়াবে। আরেকটু আগে, আরেকটু আগে, আরেকটু আগে দাঁড়ান, দাঁড়ান, নিয়ে আসুন, ভক্ত আসুন, দাঁড়াবে।
জগন্নাথ দেবের রথ এসে এখানে কিন্তু দাঁড়ালো। আর দেখো এখন ভিড় মানুষের।
আপনার আপনার না আপনার আপনার।
জয় জগন্নাথ স্বামী কি জয়, বলদেব ভাইয়া কি, সুভদ্রা মহারানী।
তো এখন চলে এসেছি mayapur কমিউনিটি হাসপাতালের সামনে, যেখানে হচ্ছে রানাবাবুর দোকান। সেইখান দিয়ে কিন্তু এখন রথটা আসছে, আর আমরা রথের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। দেখি রথ কতদূর আছে, আসুক তোমাদের দেখাবো জগন্নাথ প্রভু, সুভদ্রা দেবী এবং বলভদ্রের রথ।
চলে এসছে বলভদ্রের রথ। এর আগে তোমাদের দেখালাম mayapur ইস্কন মন্দিরের সামনে বলভদ্রের রথ, এখন কিন্তু রাজাপুরে যাচ্ছে। আমি হাই রোডের উপর দাঁড়িয়ে আছি, সেখান থেকে তোমাদের এখন দেখাচ্ছি আবার বলভদ্রের রথ। এরপরে কিন্তু আছে সুভদ্রা মায়ের রথ, তারপরে আছে জগন্নাথ দেবের রথ। একে একে সবকটাই দেখাবো, তোমরা আস্তে আস্তে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে একদম সামনে।
দেখো বলভদ্রের রথে ভোগ দেওয়ার জন্য কিন্তু লাইন পড়ে গেছে এখানে।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে
এই লোকটা সিনেমা করে না রথের এই
হরে রাম
ওরকম এখানে
হরে রাম রাম রাম, হরে হরে। এখানে ভালো আছে, আপনারা ধীরে ধীরে টানবেন, বেশি জোর দিবেন না। ভালো আছে, আপনারা দূরে যান, এখান থেকে একটু দূরে থাকুন, তারপরে টানবেন। এই ভালোটা একটু মারাত্মক।
জয় জগন্নাথ।
এবার দাঁড়ান, আরেকটু আরেকটু চলে, আরেকটু, বাস বাস বাস, স্টপ স্টপ স্টপ। আমাকে একটা ভিডিও করে দিন।
জগন্নাথ দেবের রথ কিন্তু চলে এসেছে এখন। এখানে কিন্তু সবাই ভোগ দিচ্ছে, দেখো ভোগ দেওয়া হয়ে গেলেই কিন্তু আবার এখান থেকে জগন্নাথ দেব চলে যাবে রাজাপুরের উদ্দেশ্যে।
আবার কিন্তু জগন্নাথ দেব এক বছরের জন্য নিজের বাড়ি চলে যাবে।
Wait, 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 second time আবার দাঁড়ান দাঁড়ান।
জগন্নাথ দেব কিন্তু যাচ্ছে এখন তার নিজের বাড়িতে। আর দেখো কি ভিড়, পা ফেলার জায়গা পাওয়া যাচ্ছে না, এতটা পরিমাণে ভিড়। আজকে দেখলে তোমরা মায়াপুরের রথ কিভাবে নিয়ে যাওয়া হলো। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো বাই।